আল্লাহ, আপনি সৃষ্টি জগতের নবী, আমি ফেরেশতাদের আল্লাহ, আপনি ফেরেশতাদের নবী, আমি আল্লাহ, আপনি জিন্নাতের নবী, আমি মাছের আল্লাহ, আপনি মাছের নবী, আমি জন্তু আল্লাহ, আপনি জন্তু জানোয়ারের নবী, আমি গাছ গাছালির আল্লাহ, আপনি গাছ গাছালির নবী, আপনি গোটা সৃষ্টি জগতের নবী, নবী, গোটা সৃষ্টি জগতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশ কম আছে না? বেশ কম আছে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন তো? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক আগুনে ফেলাইছিল, জ্বলছেই আগুন, একটা পশমের মধ্যে সেকাও লাগে নাই। এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা, ঠিক না? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছেন, আগুনে তার একটা পশমও জ্বালাইতে পারে না। এটা ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা। এবার আমার নবীর মুজিজা শুনলেন, পার্থক্যটা ভালো করে বুঝছেন। আল্লাহ পাক কেমন নবীর উম্মত আমাদেরকে বানাইছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরে গেছেন, যাইয়া দেখে রুটি বানাইতেছে। যখন রুটি বানাইতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, আয়েশা তুমি একটু কাই, একটু কেরা, আমার কাছে তোমার বেলুনটা দাও তো দেখি আমি একটা রুটি বানাই। একটা কথা খুব ভালো করে জেনে রেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে চুলা জ্বলত না। কোনো দিক থেকে যদি কোনো হাদিয়া তোফা আসতো, আর আল্লাহর নবীর ঘরের মধ্যে যদি পাক হইতো, আর রাসূল এটা জানতেন যে ঘরের মধ্যে হাদিয়া আসছে, এখন খাবার টাইমে গেলে খাবার পাওয়া যাবে। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত অনাহার উপবাসে থাকার পরে রাসূল যখন ঘরে যাইতেন, যাই যখন দেখতেন খাবার এখনো পাক হয়নি, হুজুর কোনোদিন চেহারাটাকে একটু কালো করতেন না, কপালের চামড়াটাও গুছাইতেন না, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ রাঙাইতেন না। আল্লাহর নবীর সাথে সাথে যাইয়া হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে পাকে শরীক হইতেন, তাদের কাজে সহযোগিতা করতেন। আমরা কি করি? ও বাবা, আমরা যদি ক্ষেত খামারে কাজ করি, দোকান পাটে কাজ করি, আর পরে দুপুরে সন্ধ্যায় এসে দেখি পাক হইতেছে, এই এতক্ষণ ঘোড়ার ঘাস কাটছ, এটাই তো অভ্যাস না। আচ্ছা, এখন এখন দেখেন, আমি যে বললাম যে এতক্ষণ পর্যন্ত ঘোড়ার ঘাস কাটছ, তখন স্ত্রীর উত্তরটা আপনাদের সিরাজগঞ্জের মানুষ কি দেয় জানি না, আমাদের দেশের মহিলাদের দেখছি উত্তর দেয়, আমি যেটা বললাম পাল্টাটা সেটাই তো পাইলাম। কথা কয় না, কথা বলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে মহব্বত করতেন, এই জন্য স্ত্রীরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত কেমন করতে পারতেন। হযরত খাদিজাতুল কুবরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন শেষ মুহূর্তে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন ডাক দিয়ে বলেন, তোমার আব্বারে কও আমার একটা তোমার আব্বার ব্যবহৃত একটা চাদর দিতে। হযরত ফাতেমা এসে বলছেন যে আম্মা আপনার কাছে একটা আপনার ব্যবহৃত একটা চাদর চাইছে। তখন জিজ্ঞেস করছেন ফাতেমাকে, তোমার আম্মা আমার ব্যবহৃত পুরান চাদরটা কি জন্য চাইলো? তোমার আম্মা এটা কিনা?
জামিয়া কাসেমুল উলুম নুরানি কওমি মাদ্রাসা। আচ্ছা, এইখানে তো হাড্ডি মাটি টিম পড়ানো হয়, কি পড়ানো হয়? আল্লাহ পাকের কালাম। কি পড়ানো হয়? কি পড়ানো হয়? আল্লাহ পাকের কালাম। এক বছর ইন্তেকাল করছে, তার স্ত্রীর পেটে বাচ্চা। ইন্তেকাল করার সময় ওসিয়ত করছে যে আমি তো বাচ্চা সন্তান দেখে যেতে পারতেছি না, আমার সন্তানটা জন্মগ্রহণ করলে তুমি এই সন্তানটারে মাদ্রাসায় ভর্তি করো, আল্লাহ পাকের কালাম শিক্ষা দেব। তো ছোট বাচ্চাটা গেছে মক্তবে। তো মক্তবে গিয়ে সেরে পড়ছে, উস্তাদ সর্বপ্রথম তারে সবক দিছে বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চাটা তখন বিসমিল্লাহির রহমানির রহিম কি ভালো করে হের মধ্যে আয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম ভাবে বিসমিল্লাহ পড়ছে। এরকম ভাবে দুই তিনবার চারবার পড়ে আস্তে আস্তে কিছু শুদ্ধ হয়েছে। প্রথম দিন সে আসছে, ওই বাচ্চাটা কবরের মধ্যে আযাব হইতেছিল। হঠাৎ দেখে আযাবের ফিরিস্তা চলে গেছে, রহমতের ফিরিস্তা আসছে, আর জান্নাত থেকে তার কবরের সঙ্গে একটা দরজা খুলে দেওয়া হয়েছে। ওই বেচারা জিজ্ঞেস করছেন যে ঘটনাটা কি বুঝতে পারলাম না, আমার এতদিন আযাব হইতেছিল, হঠাৎ করে আযাবটা কি করে সরে গেল, আমি তো এটার কোনো হুতা পাইতেছি না কইটা। তখন এই বেচারা জানানো হয়েছে, দেখো তোমার সন্তান আজকে মক্তবে যাইয়া সে পড়ছে আল্লাহ নাকি রহমানুর রাহিম, তা আল্লাহ রহমানুর রাহিম হইয়া তার বাবারে কবরে আযাব দিব, এটা আল্লাহ পাকের রহমানুর রাহিমের দরজায় যায় না। এই জন্য আল্লাহ পাক আল্লাহ রহমানুর রাহিম হিসাবে তোমার বাচ্চা রহমানুর রাহিম বলার সাথে সাথে তোমার কবরের আযাব মাফ করে দিয়েছে। ও আমার ভাইয়া, আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো, এতক্ষণ চান্দা করছে, কালেকশন করছে, টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, আমি আপনাদের কাছে একটা চান্দা চাবো। সেই চান্দাটা হলো আপনাদের এই এলাকায় যারা বসবাস করেন, আপনি আমার মতো কাঠমোল্লা বানাইবেন না, মৌলানা আব্দুল্লাহ সাহেবের মতো, মৌলানা মুজিবুর সাহেবের মতো এরকম মৌলবী আপনি বানাইবেন না, আপনি একশো বার বানাইবেন না, কিন্তু আপনাকে অনুরোধ করবো তিনটা বৎসরের জন্য এই মাদ্রাসায় ছাত্রটাকে দিবেন, একদম কায়দার থেকে শুরু করে quran শরীফ নাজারা কমপ্লিট করবে, ক্লাস ফাইভ পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ, ভূগোল সবকিছু পড়ে এখান থেকে বের হবে, দ্বীনের পরিপূর্ণতা তার ভিতরে ঢুকে যাবে। এরপর আপনার ছেলেটা নিয়ে ব্যারিস্টার বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান। পারবো না? পারবো না? আপনি কি চান আপনার ছেলে ব্যারিস্টার হইলেও আপনার জানাজা করে দেব? জি জি। আপনার ছেলে ডাক্তার হলো আপনার লাশটাকে সামনে নিয়ে আপনার জন্য সে সহি শুদ্ধ মাগফিরাত কামনা করতে পারে, এটা আপনি চান? যদি চান তাইলে আল্লাহর রাস্তে আপনাদের কাছে শুধু একটা চান্দা চাবো, আপনাদের প্রত্যেকের সন্তানকে সর্বপ্রথম মক্তবে পড়াইবেন। আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানাই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই শোনেন, ভাই যায়েন না, জলসা কিন্তু এখনো চলতে থাকবে। আমাদের অনুরোধ, আপনারা একটু এরপরে দিয়ে বক্তা আছে, শুনবেন, শোনার পরে দিয়ে দোয়া হবে, তারপরে দিয়ে যাবেন। এখন আলহামদুলিল্লাহ আপনাদের পরিশ্রমের, আপনাদের মেহনতের, আপনাদের দানের ফসল আলহামদুলিল্লাহ এই থেকে আজকে দুইজন ছাত্র সম্মানে পাগড়ি পরিধান করানো হইতেছে, তারা হাফেজে quran হয়েছে। এই জন্য সকলকে অনুরোধ, আপনারা এখন আরো ধারাবাহিকভাবে ওয়াজ চলতে থাকবে, আপনারা সকলেই বসে। মাওলানা সাদ্দাম হোসাইন সাহেব ইনশাআল্লাহ আমাদের এখানে এসে গেছেন, উনি এখন বয়ান করবেন। বিশেষ করে আমি গ্রামের যারা ধর্মপ্রাণ মুসলমানরা আছি সকলেই দিবে বসেন, যেহেতু আপনাদের মাদ্রাসা, আপনাদের পরিবেশটা আপনাদেরকেই ঠিক রাখতে হবে। জি মাওলানা সাদ্দাম সাহেব কই? সাদ্দাম সাহেব কই?